তিনটা অবসেশনের কথা বলেন, একটা বদভ্যাস যেটা আপনি চেঞ্জ করতে পারছেন না।
মাসে 14টা করে মুভি করেছি, বিজি ছিলাম, ওইটা হতে চায়।
ছোটবেলায় আইডল হিসেবে কাকে কপি করতেন?
বাট আমার মার প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো লাগতো।
কি করতে সবচেয়ে বেশি বোর ফিল করেন?
আমার ব্যক্তিগত জীবনগুলোকে নিয়ে যখন মানুষ বেশি হাই হুতাশ and কষ্ট পায় তখন আমার বোর লাগে।
ঠিক কখন আপনি আসলে ইনসাল্টেড ফিল করেছেন? আপনি কখনো কিছু চুরি করেছেন কিনা?
আমরা 7 জন মিলে চুরি করে খেয়ে ফেলছি।
তিনটা শব্দে আপনাকে ডিসক্রাইব করেন।
একটুতেই বিশ্বাস করি মানুষকে,
মানে কার ড্রেস সেন্স বাজে।
এটা স্কিপ করি।
Okay, so welcome to my show. Let's talk with Manju Ahmed, and today I have a beautiful guest. So she's none other than Apu Biswas. Oh, thank you once again for coming to my show.
Thank you.
And okay, আমি আপনাকে আরেকবার কমপ্লিমেন্ট দিই, you look so pretty. খুব ভালো লাগছে আপনাকে দেখতে।
Thank you.
একটা আমার সেট অফ কোশ্চেন্স থাকে, 25 কোশ্চেন্স আমি করি। যদি আপনি একটু মজার করে ফ্যান্টাসি বা you have to be honest, diplomatic না। সো প্রথমে আমি জানতে চাচ্ছি, জানতে না, কোশ্চেনগুলো করে আপনি অ্যান্সার দেন আমাকে। আপনার তিনটা অবসেশনের কথা বলেন যেটা ছাড়া আসলে অবসেস থাকেন আপনি, এটা নিয়ে অবসেসড, এরকম তিনটা। একটা আমি জানি আসলে, জয়, ওকে নিয়ে আপনি খুবই অবসেসড।
কি? আর সেকেন্ড, ঘোরাঘুরি করতে পারছি না কোভিডের জন্য।
আচ্ছা, মানে ওটা অবসেশন ছিল আপনার। ওকে, একটা বদভ্যাস যেটা আপনি চেঞ্জ করতে পারছেন না।
হ্যাঁ, অনেক সত্যি কথা বলা,
ওহো,
এটা উচিত। মাঝে মাঝে মিথ্যে বলা দরকার। আমি অনেক সময় অনেস্ট বেশি বলে ফেলি, এটা সামটাইম বাজেভাবে ক্রিয়েট হয়ে যায়।
ওকে, আচ্ছা, একটা সুপার পাওয়ার যদি আপনি পেয়ে যান, সেটা আসলে কোনটা আপনি পেতে চান? লাইক অদৃশ্য হয়ে যেতে চান নাকি travelling to your past, like আপনার পাস্টে যেতে চান?
পাস্টে যেতে চাই।
গিয়ে কি হবে?
পাস্টে যে প্রচুর কাজ করেছি, লাইক মাসে 14টা করে মুভি করেছি, বিজি ছিলাম, ওইটা হতে চায় আবার।
আবার আবার বিজি হতে চান ওরকম?
হ্যাঁ, একদম।
ওকে ওকে। ছোটবেলায় আইডল হিসেবে কাকে কপি করতেন?
আমার মাকে।
ওহো, আন্টি কি কোনো কাজ করতেন?
না, কোনো কিছু কাজ করতেন না, বাট আমার মার প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো লাগতো, সো আমি মাকে কপি করে করে চলতাম।
বাহ, বিউটিফুল। কি করতে সবচেয়ে বেশি বোর ফিল করেন?
বোর ফিল করি ওই যে আমার ব্যক্তিগত জীবনগুলোকে নিয়ে যখন মানুষ বেশি হাই হুতাশ and কষ্ট পায় তখন আমার বোর লাগে। আমি বোরিং, আমার হাই হুতাশ দেয়, তারা কেন এত?
আচ্ছা, ওকে। ঠিক কখন আপনি আসলে ইনসাল্টেড ফিল করেছেন আপনার লাইফ টাইমে?
<chuckles> ডেফিনেটলি যখন আমার পারিবারিকভাবে মানে আমাকে হঠাৎ করে একটু ইনসাল্ট করা হয়েছিল, যেটা না করলেও পারতো, ওটা আমার কাছে সবচেয়ে বড় ইনসাল্টিং ছিল। কারণ এইটার কারণে আমাকে সিঙ্গেল মনে করে হয়তোবা সামটাইম কোনো পিপল, কিছু পিপলস মনে করেছে যে হয়তোবা ইনসাল্ট করা দরকার, ওটা বেশি ইনসাল্টিং ছিল।
আপনি কখনো কিছু চুরি করেছেন কিনা?
হ্যাঁ, মুরগি।
কি? মুরগি? কোত্থেকে?
ওই আমার বান্ধবীরা মিলে মুরগি খাবো চিন্তা করেছি, পরে আমরা একটা মুরগি কিনে নিয়ে এসে চুরি করে রান্না টান্না করে খেয়ে ফেলছি।
কোথায় সেটা? বগুড়াতে?
বগুড়াতে।
কাকটা মানে কোথায় থেকে চুরি করেছেন?
এটা ছিল মানে ওই রাস্তা থেকে আর কি, ওইরকম স্পেসিফিক কারো কথা বলতে পারবো না, আমরা 7 জন মিলে চুরি করে খেয়ে ফেলছি।
এখন একটা টাইটেল আসবে, মুরগি চোর অপু। কিভাবে অপু বিশ্বাস চুরি মুরগি চুরি করেছিলেন?
না, আরেকটা করেছিলাম, ওই যে আমাদের মহারাজ জমিদার শুটিং হচ্ছিল, আস্তে আস্তে আমি খুব কাঁঠাল পছন্দ করি, রসালো কাঁঠাল, এবং I লাভ কাঁঠাল।
আবার কি? আমি কাঁঠাল জীবনে খাই না, কখনো খাই নাই।
আমি একবারে দুটো কাঁঠাল খেয়ে এসির মধ্যে 3 ঘন্টা বসেছিলাম।
ও নো,
হ্যাঁ, তো আমি আস্তে আস্তে হঠাৎ করে গাড়ি থামাইতে বললাম ড্রাইভারকে, বললাম যে নামো, তো নামলাম। আমি গাড়িতে বসতেছি, আমি ভালো গাড়ি ড্রাইভ করতে পারি। ওই কাঁঠালটা কাপড় কি বলেন, যাও, এত বড় একটা কাঁঠাল, মহারাজ জমিদার বাড়ি, ওখানে কাঁঠালের অনেক অনেক মানে গাছ আসছে।
গাছ থেকে কোথায় সেটা? ও আচ্ছা, ও
আসার সময় পর একটা কাঁঠাল নিয়ে এসে কোন রকম শাওয়ারটা মনে হয় আমার করতে লেট হয়ে যাচ্ছে। আমি অনেক শাওয়ার করতে লেট করি, বাট ওদের আরো লেট লাগছিল তাড়াহুড়াতেও করে এসে মুড়ি নিয়ে কাঁঠাল দিয়ে বসে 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 পুরো কাঁঠাল খেয়ে ফেলছে।
ও গশ, আমি কখনো কাঁঠাল খাই নাই, কখনো না।
I love কাঁঠাল। কাঁঠালের একটা ভালো ভিটামিন বলি, লাইক আমরা যদি কাঁঠাল যে টাইমিং এ হয় সেই টাইমিং এ যদি আমরা ভালো কাঁঠাল খাই, পুরো বছর সেটার ভিটামিনটা আমাদেরকে দিতে থাকে।
So this is your secret of your glowing skin, huh?
হ্যাঁ।
এটা জন্য গ্লো করে আপনার স্কিন। ওকে, অ্যাক্ট্রেস না হলে কি হতেন?
লয়ার হতাম।
লয়ার? ওকে, বাট লয়ার তো পড়াশোনাই করেননি। না, ওই ওই
না, আমি ইন্টারে এসে ইয়ে নিয়েছিলাম, আর্টস নিয়েছিলাম লয়ারে যাওয়ার জন্য।
তখন লয়ারে যাওয়ার সময়। ওকে ওকে, হুম,
হ্যাঁ, সায়েন্সে ছিলাম আগে, কারণ আমার অনেক বেশি মোটিভেশন, কথা বলতে ভালো লাগে, আমি বেশি মানুষকে বুঝিয়ে শুনিয়ে বলতে পারি।
ভালো লাগে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে যেভাবে বুঝিয়ে বললেন অনেকগুলো অনেকগুলো বুঝিয়ে বুঝিয়ে আমি তো অবাক। ওকে, তিনটা শব্দে আপনাকে ডিসক্রাইব করেন।
একটুতেই বিশ্বাস করি মানুষকে, বেশি সত্যি কথা বলি, রাগটা প্রচুর।
Okay okay. Oh, what makes you scared? মানে ভয় লাগে আপনার, ভয় পান যে?
মানুষকে।
মানুষকে ভয় পান?
বিশ্বাস, মানে মানুষ তো বিশ্বাসটা গ্রো করে অ্যান্ড দেয়, সো এটা ভাব।
Okay, what makes you angry? আপনি রাগ হন কিসে?
আমাকে ইনসাল্ট করলে।
ওকে।
ইনসাল্ট করলে, এবং আমি রাগটা খুব বেশি প্রকাশ করতে পারি না, কাজ করে ফেলি।
ওকে, এরকম ইনসাল্ট কি কি একটা বলুন ঘটনা যেরকম।
হয় না যে আমি যেমন ছোটবেলার একটা কথা বলি, আমার বান্ধবীরা অনেক সময় হয়েছে যে ওরা দুই তিনজন এক হয়ে গিয়ে ওরা মিশছে না, কথা বলছে না, ঠিক আছে ভাই, নাই মিশতে পারে না, কথা বলতে পারে, কিন্তু আমাকে নিয়ে তোরা কেন বাজে কথা বলবি, হ্যাঁ ওটা করে না ওটা করে না, মানে আমি কেন ওরা আমাকে যে অ্যাটিটিউডটা দেখাচ্ছে সেটাতে আমি কেন রেগে যাচ্ছি না, কেন আমি ইয়ে করছি না, ওরা এটা চাচ্ছে আর আমি তো এটা কখনো করি না। এই একটা পর্যায়ে কি এমন হয়েছে যে ওদের থাপ্পড় মারছে তিন চারজনকে একসাথে, থাপ্পড় মেরে পরে হেড প্রিন্সিপাল আমাকে ডেকে বলতেছে তুমি মারলা কেন? আমি স্যার এগুলো এগুলো করছে, এটা তোমার মুখে মেটাতে পারতাম। স্যার আজকে থেকে না, 3-4 দিন ধরে করছিল, আমি আর টলারেট করতে পারিনি।
ওকে, আচ্ছা, এটা এখন এইটা তো বুঝাই বললেও হবে না, নাম বলতেই হবে। লাইক আপনার আমাদের ইন্ডাস্ট্রিতে আপনার চোখে কার ফ্যাশন, ড্রেস আর style sense best and worst?
ছেলে না মেয়ে?
বোথ.
জয়া আপু।
Best.
Of course.
Okay, worst?
ছেলে না মেয়ে?
ছেলে।
ওরকম দেখি না।
আচ্ছা, মেয়ে। একটা নাম বলেন দেখি। I dare you.
না, জয়া আপু ঠিক আছে।
ওটা তো বেস্ট। আর মানে কার ড্রেস সেন্স বাজে? জয়পুরটা তো বেস্ট, ভালো।
বাজে তো সবাই ভালো করে, বাজে স্কিপ করি, বলতে পারছি না, কারণ সবাই নিজেকে গুড রিপ্রেজেন্ট করে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনি অ্যানিমেল মানে পছন্দ করেন তো না?
হ্যাঁ করি, কিন্তু পালতে না, দেখতে।
পালতেন। আপনার কি মনে হয় what's your spirit animal? Like আপনি অ্যানিমেল হলে কি কি হইতেন?
নো, আচ্ছা অ্যানিমে হলে আমি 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 বিশেষ সিংহ হতাম।
না না, আপনি অ্যানিমেল হলে কি হতেন? আপনি কোন অ্যানিমেলের সাথে মিল আর কি আপনার? সিংহ?
হ্যাঁ,
আমার বিড়াল একটু, অথবা খরগোশ।
না না না, সিংহ হতাম, কারণ আমার গর্জন দিয়ে চলতে খুব পছন্দ করি।
ওকে, আপনি সবার প্রথমে একটা মানুষের মধ্যে কি নোটিস করেন?
ক্লিনিং।
তিনি কি মানে না ধরেন আপনি একটা ধরেন এখানে ঢুকলেন বা কোথাও কোনো প্রোগ্রামে গেলেন বা কোনো একটা শোতে বা শুটিং এ, ওখানে গিয়ে একটা মানুষকে প্রথমে কি দেখেন একটা মানুষের?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে একটা মানুষের ফার্স্ট যেটা আমি দেখি তার লুকিংসটা, লুকিংস না, ওভারঅল লুকিংসটা আমি কি পছন্দ করি, লাইক হয় না যে ওভারঅল ডেফিনেটলি স্পেসিফিক কিছু আমি দেখি না, স্পেসিফিক দেখার আমার কোনো ইচ্ছেও নাই, বাট ওভারঅল লুকটা দেখি যে গুড অ্যান্ড প্রেজেন্টেবল কিনা।
কি? আমি দেখি শুজ। হুম। করে। হুম। হুম। হুম।
লাইক আপনি যেটা বললেন শুজ, আমি ওটা দেখি যে নোংরা কিনা, থ্যাতলানো কিনা।
হুম। Right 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 right.
<laughs>
ওকে, আচ্ছা, কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে লাইক গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে okay, this is, I have this talent?
আমি যতই দুঃখ পাই না কেন নিজের মধ্যে রাখতে পারি। খুব কষ্ট হয় 1-2 ঘন্টা, বাট not day, এটা ডে অব্দি যায় না, আমি শেয়ার করি না, না ছোট লাগে।
আচ্ছা, কাউকে শেয়ার করেন না বা ওকে, আচ্ছা, একটা দুর্বলতা যেটা কেউ জানে না, কে জানবে?
আমি অনেক বেশি ইমোশনাল, কিন্তু কাউকে বুঝতে দিই না তো, বাট আমি অনেক বেশি ইমোশনাল।
আচ্ছা, দুর্বলতা। আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার আপনার মনে হয় যে আমার এটা ভয়, মানে কাউকে হারানোর ভয় হতে পারে, কাউকে কিছু হারানোর ভয় হতে পারে, কিছু না পাওয়ার ব্যাপার হতে পারে বা এরকম।
হারানো হলো ডেফিনেটলি জয়।
বিগেস্ট ফিয়ার হচ্ছে টু লুজ হিম। ওকে, আচ্ছা, আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান? হতে পারে ডিনার ডেট বা
বিলটা কি আমাকে দিতে হবে?
না না, ডেট তো ডেট হোটেল দিবে, হোটেল এখন শুধু ডেট, বাট কার সাথে সেটা
এটাকে এনশিওর করতে হবে। হোটেল যদি কম ও, খুব কঠিন একটা কোয়েশ্চেন।
না কই
তাহসান ভাই।
তার সাথে?
হ্যাঁ,
ওয়াও,
না ওইটা ইম্পর্টেন্স না, because he is <laughs>
important তো, because date তো you never know if something can happen না।
like হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে ওনার ভেতরে আমার যেটা খুব ভালো লাগে, he is a very good personality and very good biggest human, right?
True, sober, sober, right. Okay, একটা ছবির টাইটেলে ছবির নাম দিয়ে আপনার লাইফকে ডিসক্রাইব করেন। একটা ছবির নাম বলেন যে ছবির সাথে আপনার মিল।
অপুর সংসার।
ওটা আপনার মুভি তাহলে?
না,
মানে পথের পাঁচালীর উপসংসার বলছেন এরকম ছবিতে?
এরকম আছে, এরকম আছে, এরকম আছে, কিন্তু আমার হ্যাঁ মুভি আছে,
অপুর পাঁচালী আচ্ছা একটা, হ্যাঁ, অপু সংসার তো মুভি আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নামের সাথে বলে বাট মুভির সাথে না, টাইটেল। ওকে, আচ্ছা, আপনার ফোনে আপনি সবচেয়ে বেশি কোন অ্যাপটা ইউজ করেন?
টাইটেল ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম, জস। ওকে, আচ্ছা, এটা তো বলতেই হবে। ওয়ান ইলিগাল থিং আপনি আপনার লাইফে করেছেন, একটা ইলিগাল কোনো কাজ, কোনটা?
কোনটা করেছে খুব ভাবতে হচ্ছে কিন্তু।
ইলিগাল খুব বেশি কাজ
আমি দুটো মেয়েকে বিয়ে দিয়েছি,
ইলিগাল না, না।
এটা লিগেল না তাহলে।
আচ্ছা, বিয়ে দিয়েছেন, শুনি তো গল্পটা তো, সাউন্ডস ইন্টারেস্টিং।
আমি বিয়ে দিয়েছি মানে কি, মানে আমি ওদের হয় না যে আমি একটা আমার জায়গা থেকে বিয়ে দেওয়ার কারণে তারা হ্যাপি আছে যে অপু বিশ্বাস এখানে ইনভলভমেন্ট আছে, সো এমন কিছু করা যাবে না, তারা হ্যাপি আছে।
ওকে,
এবং সে দুটো আমার বাসার কাজের মেয়ে ছিল।
আহা, ওকে, সো ইলিগাল কোনো কাজ মানে বেআইনি আর কি, আইনের চোখে।
ইলিগেল কাজ যেটা করি মাঝে মাঝে ইচ্ছে করে আমি আমার লাইসেন্স ছাড়া গাড়ি টাড়ি চালাই, তো অনেক সময় সার্জন দেখে, এন্ড মাঝে মাঝে হয় যে যেখানে পার্কিং নেই সেখানে পার্কিং করলাম, সার্জন দেখে, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি, না সেলফি তুলে।
রাইট, তখন কি বলে, সেলফি তোলেন না অটোগ্রাফ নেন?
আর মজার ব্যাপার হচ্ছে একজন সার্জন সে নাকি তার স্কুল জীবনে স্কুল জীবন না, যখন সার্জারি জীবনে ফার্স্ট আসে, তো তখনও সিনেমা প্রেমী ছিল এবং আমাকে সে পছন্দ করে। সে নাকি সিনেমা দেখতে গিয়ে এতটা হাত কেটে গেছে, সেটা আমাকে দেখাইছে।
কেন কেন কাটছে?
ওই যে ইয়ে দেখাতে গিয়ে আপনার কি বলে ব্ল্যাকে টিকিট কাটতে গিয়ে, তো ব্ল্যাকের মধ্যে নাকি ওখানে একটা ব্লেড ছিল, তো এরকম করেছে পুরোটা এরকম করে কেটে গেছে ওনার, ওটা দেখালেন।
আচ্ছা, টিকিট কাটতে গিয়ে। ও ও
এবং মাঝে মাঝে যেহেতু আমি গুলশান বনানীতে বেশি ঘোরাঘুরি করা হয়, তো দুই চারজনকে দেখি, দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন, আপনাকে কি খাওয়াবো, এটা খুব এনজয় করি এবং খুব মজা লাগে।
বিলটা তোরাই দিবে, সো
না না না, আমি কখনো খাইনি, বরঞ্চ আমি ওনা আমার গাড়িতে টুকটাক খাবার থাকে, আমার যেহেতু একটু মাইগ্রেন, আমি ওনাদেরকে খাবার আলো দিয়ে দিই।
না না, হ্যাঁ, রাইট, বিউটিফুল। ওকে, এটা এই নামটা বলতেই হবে। লাইক একজন সেলিব্রিটি যাকে আপনি জেলাস করেন বাংলাদেশে।
একজন সেলিব্রিটি যাকে আমি জেলাস করি, কাকে জেলাস করে আমি তো,
এক নাম বারবার বলা যাবে না।
হ্যাঁ
না বলেন।
না, অ্যাকচুয়ালি আমি কাকে জেলাস করি, শাবনূর আপুকে।
শাবনূর আপু। ওকে, কেন, কিসের জন্য?
ওনার এত ভালো অ্যাক্টিং কেন, আমি যদি ওনার থেকে ভালো করতে পারতাম।
Okay, tea or coffee?
Coffee.
Coffee. Okay, 16 বছরের অপুকে আপনি কি অ্যাডভাইস দিতেন
অনেক বড় ভুল করে ফেলেছ ইমোশনটাকে ক্রিয়েট করে।
তখন? ওকে, আচ্ছা, একটা অ্যাডভাইস, একটা উপদেশ আপনি শুনতে চান না বা শুনতে ভালো লাগে না আপনার, এরকম কোন অ্যাডভাইস কেউ?
আর কতদিন মা জীবনটাকে গোছানো দরকার, জানি খারাপ লাগে ওখানকার জন্য, কি করবা, খুব বিরক্ত লাগে। হ্যাঁ, দূর তারিকার লাইফ লাইফ, সো দুঃখ পাওয়ার কিছু নাই তো।
Okay, most hilarious rumour about yourself আপনি শুনেছেন আপনাকে নিয়ে কোনো একটা রিউমার যেটা?
এই যে বাপ্পিকে নিয়ে উইয়ার্ড অ্যান্ড এটা ভালো লাগেনি।
আচ্ছা, okay, sex or chocolate?
Chocolate
Chocolate, okay. আচ্ছা,
দুটোর মাঝেই পড়ে।
right, I know. জোস জোস। ওকে, ফার্স্ট লাভ আপনার কবে ছিল?
ভালোবাসা তো সবার সাথে হতে পারে, রাইট?
না মানে প্রেম, মানে ফার্স্ট লাভ।
প্রেম করে উঠতে পারিনি, প্রথমে বিয়ে করে ফেলছে।
আচ্ছা, তার মানে শাকিব খান। ওকে, আপনার একটা চরিত্রের নাম বলেন যেটা আপনার খুব প্রিয় চরিত্র, যেটা আপনি অভিনয় করতে চেয়েছেন বা অভিনয় করতে চান বা আপনি অভিনয় করে ফেলেছেন, এরকম
আমি পার্বতী করে ফেলেছি।
করে ফেলেছেন, আপনার খুব প্রিয় চরিত্র।
হুম হুম হুম।
ওকে, আপনার প্রিয় কোনো গান একটা বা দুটো
হ্যাঁ, আমার কোটি টাকার কাবিনের একটা গান আছে, এমনও নদী আছে পায় না সাগর, এমনও সাগর আছে নীরব নিথর।
গেয়ে শোনাই দেন, ভালো লাগতো।
আমি ভালো সিঙ্গার নই।
বাট আপনার ভয়েস তো খুব কিউট, একটু শুনি না। Let's do this.
এটা অবশ্য মনির খানের গান, ছেলের কণ্ঠে, বাট আমি গাচ্ছি।
হ্যাঁ প্লিজ।
এমনও নদী আছে পাই না সাগর, এমন সাগর আছে নীরব নিথর, এমনও কি এমনও দিবানা আছে দিবানায় অন্তর, বুকের মধ্যে ওঠে রে এ কি দারুণ ঝড়, কাছের মানুষ কাছে তবু হয়ে আছে পর।
Beautiful, beautiful.
ও মাই God, এটার পরে জুতা দিয়ে দাও আমাকে। অপু বিশ্বাস এটা কি করছো?
But you have a cute voice. স্টুডিওতে গেলে ভয়েসটা আরো অনেক জোস লাগে, মানে বেসুরও কিন্তু না। Thank you, thank you so very much, খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you, thank you.
okay, বই পড়েন তো আপনি?
হ্যাঁ, আমি বই পড়ি।
গল্পের বই একটা প্রিয় একটা বই,
এপিজে আব্দুল কালাম, ওনার বই পড়তে অনেক ভালো লাগে, because অনেক বেশি মোটিভেশন থাকে এবং এত বেশি স্ট্রংলি স্পিচ থাকে।
মানে ওনার বায়োগ্রাফিটা, ওনার বায়োগ্রাফি, ওনার লেখা। ওকে, এখন বলেন আপনি এখন এতক্ষণ যা বললেন সব সত্যি বলেছেন?
হ্যাঁ, আমি সত্যি বলি, বলতে পছন্দ করি, যেটা আমার বদ অভ্যাস।
বলেছেন। Apu, thank you so very much, খুবই ভালো লাগলো। শেষ শো।
জীবনে এরকম এন্ডিং দেখিনি।
I know.
আমি এখন ভাবছি আরেকটা কথা হয়তো বলবে।
আরেকটু I know. Thank you, thank you so very much. খুবই ভালো লাগছে।
Thank you, thank you আপনাকেও। আপনার সাথে আড্ডা দিয়েছি এত ক্যাজুয়ালি, অনেক ভালো লেগেছে।
Please keep smiling, like you have a beautiful smile. হাসতে থাকেন, ভালো লাগবে।
Thank you.
And thank you guys for watching and
<laughs>
thank you, thank you.